খেলাধুলার আসলে কোনো বিকল্প নেই। আজকে আমাদের সিলেট সদর এই ববি মুর স্টেডিয়াম ডেগিনামে খেলতেছে। আশা করা যায় আমরা চ্যাম্পিয়ন হয়েই ঘরে ফিরব। আমাদের এখানে অনেক এক্সপেরিয়েন্স প্লেয়ার এবং অনেক ভালো ভালো প্লেয়ার, যারা খুবই অভিজ্ঞ প্লেয়ার, ওরা আজকে খেলবে। আমাদের এখানে coach very experience and lots audience from the Sylhet সদর আজকে এসেছেন, অনেকে বাচ্চা ফ্যামিলি নিয়ে খেলা উপভোগ করার জন্য। আর আমাদের জেফোর সিকিউরিটি থেকে আমাদের Steve as a paramedic, as a medic হিসেবে হেল্প করবেন আমাদের সিলেট সদরকে। Not only the Sylhet সদর, প্রয়োজনে অন্য টিমকে আমরা সাহায্য সহযোগিতা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আজকে আপনারা যারা সিলেট সদরে সাপোর্ট করবার লাগি আইছইন, আপনারা সবরে ধন্যবাদ। আমরা সিলেট সদর গত টুর্নামেন্ট ওপেন এইজও সেমিফাইনাল খেলছইন, আনলাকি আমরা থ্রু হইতাম পারছি না। এবং উপজেলা কাপও গত বছরও তারা সেমিফাইনাল খেলছইন। সিলেট team year by year প্রতি বছর খুব উন্নতি করের এবং যত সিলেটি সদরিয়া আছইন সবরে ইউনাইটেড করার চেষ্টা করা। আমরা আশা করি সিলেট সদর আগামীতে আরো ইউনাইটেডলি কাম করবা এবং আপনারা সবর সাপোর্ট এবং সাহায্য কন্টিনিউ থাকবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেট সদর ফুটবল টিমরে লই আইছি ববি স্পোর্ট হাব। ইনশাল্লাহ আমরা টিম খুবই একটা স্ট্রং টিম। ইনশাল্লাহ আমরা সবর দোয়ায় আর টিমে ভালা খেললে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হইতাম। আর সবর গেছে আমরা টিমর লাগি দোয়া চাইরাম। আর আপনারা আউকা, আমরারে সাপোর্ট করুকা। ইনশাল্লাহ সদরর লাগি পুরা কষ্ট করিও সাপোর্ট করুকা, আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হইব। Okay, thank you.
আসসালামু আলাইকুম জনগণ, পাবলিক হকল। আজকে আমরা একটা উপজেলা কাপ আইছি 2025. I'm from Sodor, Greater Sylhet, and this is a great opportunity. This is my first time in management, supporting my co-colleagues. Faiz Bhai is the main manager, and our marketing manager is Shahid. He's done a very good job. If anybody wants to hire him, please contact me. Personal numbers I'll give you later. Anyway, inshallah, I hope everyone's enjoying this game today, and please make dua for us that we succeed this year. And the management team, you know, behind the scenes played a very, very key role getting these players from far, far, far away. Okay? And by the way, I'm gonna do, oh, Jane Jana.